আসসালামু আলাইকুম সবাইকে। বাড়ির সামনের ধান খেতে এলাম। এবারের ধানগুলো অনেক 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 ভালো হয়েছে। আসলে প্রকৃতি কান্না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। চারপাশে শুধু ধানক্ষেত আর ধানক্ষেত, সবুজে ঘেরা পরিবেশ।
হুম।
আর অনেক রোদ আজকে কয়েকদিন হলো, 5 দিন খুবই রোদ।
হুম।
এই যে ধান ক্ষেতের গ্রামের ভাষায় বাতা বলে,
কাদার মধ্যে পড়ে।
এগুলো হচ্ছে এই যে যেদিক দিয়ে আমি হাঁটতেছিলাম, পা আমার এই ধান খেতে পানি কাদা, এটা আমি দেখছিলাম না, পাটা এই যে কাদায় আটকে গেছিল।
হ্যাঁ। হুম।
এপাশ ওপাশ সব পাশেই হচ্ছে ধান ক্ষেত। এই যে মাঝখানের এই রাস্তাটা, এটা রাস্তা না, এটা ধান খেতে পানি দেয় মেশিন দিয়ে। এই যে ধান ক্ষেত,
করো, হ্যাঁ, এখন আমার সাথে করো।
সারি সারি সব ধান ক্ষেত।
এদিকে অনেক পানি, ওদিকে মনে হয় মাছ।
এবার ধান অনেক ভালো হয়েছে আমাদের ক্ষেতগুলোতে।
পানিগুলো দেখা যাচ্ছে না। ওই তো পানি।
যে পানি,
এদিকে আসি।
এগুলা এমনি ঘাস।
যে এগুলো হচ্ছে ধান ক্ষেতের,
ঘাস ফুল।
ঘাস ফুল না, এমনি জঙ্গল এক প্রকার।
মেবি এগুলো কি আসলে, এগুলো মনে হয় ঘাস, ঘাস ফুল।
আচ্ছা কাটো, ওই যে দেখো না চলে আইছে কাছে।
অনেক রোদ।
ওদের ওরা জানি আসে না,
আমি ঘাসগুলো তুলে নিচ্ছি।
দেখা যায় এগুলা।
হ্যাঁ, দেখা যায়।
তোলা জুড়ে তোলা যায়।
শরীরটা ভালো না, ভালো না থাকার কারণে ডাক্তারের কাছে গিয়েছিলাম। এই তো বাড়ি যাচ্ছি অটোতে, ঝকর মকর ঝকর মকর অটো যাচ্ছি। রাস্তাটাও রাস্তা আমাদের এই বাড়ি যাওয়ার রাস্তাটা অনেক ভালো ছিল। গ্রামের রাস্তা যে এত ভালো হয় এটা আমার জানা ছিল না। বাট আমাদের ধলেশ্বরী নদীর পাশেই বাড়ি। এই যে ধলেশ্বরী নদী দেখা যাচ্ছে। আসলে এই নদীতে ব্লক করার জন্য এই যে জেলেরা মাছ ধরতেছে নদীতে, এই নদী পুরা কয়েকটা গ্রাম হচ্ছে গ্রাস করে ফেলতো, মানে সব তলিয়ে যেত। ব্লক তৈরি করছে, ব্লক তৈরি করে এখানে বাঁধ দেওয়া হয়েছে নদীতে, সেজন্য কয়েকটা গ্রাম বেঁচে গেছে। এই ব্লক তৈরির জন্য হচ্ছে এই রাস্তাঘাটগুলো, এই যে এগুলো হচ্ছে ব্লক, এগুলোর জন্য আসলে এই যে রাস্তাঘাট পুরোটাই নষ্ট হয়ে গেছে, একদম নষ্ট হয়ে গেছে আমাদের এই গ্রামের রাস্তাটা। সিএনজি বলেন, অটো বলেন, যেটাই বলেন, উঠা খুব রিস্ক। এই যে রাস্তাঘাটের কি অবস্থা, এই যে ব্লক এগুলো, এই যে ধলেশ্বরী নদী, এই যে এখানে ব্লক বাদ দেওয়া হয়েছে বিদায়, মানে গ্রামগুলো ভাঙে নাই। তাছাড়া এবছর একসাথে কয়েকটা গ্রাম ভেঙে চুরমার হয়ে যেত, এই নদীতে তলে যেত। এটা হচ্ছে ধলেশ্বরী নদী। এক সময় যে দেখা যায় এই চৈত্র মাসে একদম এই ধলেশ্বরী নদীটা শুকিয়ে চৌচির হয়ে যায় একেবারেই। এখন তাও পানিটা অনেকটাই কমে গেছে। এইখানে একটা অনেক বড় একটা মসজিদ ছিল, সেটাও ভেঙে গেছে, অনেক বাড়িঘরও ভেঙে গেছে। এই যে পানি কমাতে গ্রামের এই যে লোকজন এই নদীতে গোসল করতেছে রাস্তার পাশে। এই যে ধান শুকা দিছে, তারপরে ওটা কি, ওটা দিয়ে যে মাছ ধরে। ধলেশ্বরী নদী, এই যে গ্রামের পরিবেশ, রাস্তার পাশে গরু বেঁধে রাখছে, গরুগুলা কিভাবে বসে আছে, দাঁড়িয়ে আছে রৌদ্রের মধ্যে। এই যে পাশ দিয়েও নদীটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে এই যে কি ফুল এগুলো, এগুলো হচ্ছে গরু খাওয়া, গরুদের খেতে দেয়। অটো দিয়ে যাচ্ছি। ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে সাপোর্ট।